হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেয়ার করবো ইউএক্স লিঙ্কের নতুন একটা ইভেন্ট, যেখান থেকে হচ্ছে আপনারা পাঁচশো থেকে এক হাজার ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি এখন দেখুন, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো সর্বপ্রথম হচ্ছে বলে রাখি, এই পোস্টের লিঙ্ক হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে হচ্ছে আপনারা পোস্টে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কিন্তু ইউএক্স লিঙ্কের কিন্তু সিজন ফোর চলতেছে এখন বর্তমানে, বুঝতে পারছেন? তো আপনারা জানেন যে হচ্ছে বিগত তিনটা সিজন ওদের কিন্তু হচ্ছে আপনারা কীরকম ওরা পেমেন্ট করছে, খুবই ভালো একটা হচ্ছে পেমেন্ট করছে এবং অনেকে কিন্তু হচ্ছে তিন চারশো ডলার পর্যন্ত হচ্ছে কোপ দিয়ে দিচ্ছে, অনেকে দুই তিন হাজার ডলারও কোপ দিচ্ছে, ঠিক আছে এখান থেকে। তো আপনারা হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে আপনারা ইউএক্স লিঙ্কের সিজন ফোরে কি ইভেন্টটাতে হচ্ছে আপনারা কীভাবে জয়েন করবেন, এ টু জেড প্রসেস কিন্তু এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা হচ্ছে কিছুই বুঝতে পারবেন, যদি স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো এখানে কিন্তু হচ্ছে আমি সর্বপ্রথম বলে রাখি, এদের হচ্ছে এখানে আপনার ইয়ার আপনার হচ্ছে এয়ারড্রপের মধ্যে জয়েন করার জন্য আপনার হচ্ছে কী কী লাগবে, এরা কিন্তু রুলস দিয়ে রাখছে। রুলসটা হচ্ছে আপনার এখানে হচ্ছে নিট মিনিমাম একশো এক হাজার হচ্ছে ফলোয়ার্স। তো যাদের হচ্ছে এক হাজার ফলোয়ার নাই, অনেকের কিন্তু এক হাজার ফলোয়ার্স আছে, ঠিক আছে, অনেক আবার কিন্তু অনেকের কিন্তু নাই, বুঝতে পারছেন? তো যাদের নাই তাদের কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওটার মাঝখানে ভিডিওর মাঝখানে কিন্তু আমি দেখাই দিব আপনারা কীভাবে এক হাজার ফলোয়ার ইজিলি করতে পারবেন, বুঝতে পারছেন? তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, যাদের এক হাজার ফলোয়ার নাই তারাও ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। এরপর হচ্ছে আপনার আপনাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে, বুঝতে পারছেন? তারপর হচ্ছে আপনার এখানে ভেরিফাইড হচ্ছে টেন জন হচ্ছে আপনার দশজন হচ্ছে আপনার ভেরিফাইড ফলোয়ার্স লাগবে, যাদের অ্যাকাউন্ট হচ্ছে আপনার ভেরিফাইড আছে। তো এরকম এক হাজারের মধ্যে ইজিলি দশজন থাকে, এটা কোনো আপনার সমস্যা নেই, বুঝতে পারছেন? তো এরপর হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে অফারটিতে কীভাবে জয়েন করবেন, করার জন্য জাস্ট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন, বুঝতে পারছেন? তো এখানে লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, বুঝতে পারছেন? এরকম ইন্টারফেসে নিয়ে আসার পর দেখতে পাচ্ছি হচ্ছে এটা আপনার আঠারো দিন পরে কিন্তু এটা হচ্ছে ইন্ট হয়ে যাবে, আঠারো দিন আপনার উনিশ ঘন্টা পর কিন্তু এটা ইন্ট হয়ে যাবে। এরপর কিন্তু এরা এয়ারড্রপটা দিয়ে দিবে, বুঝতে পারছেন? তা এখানে কিন্তু আপনারা দুশো থেকে তিনশো বা আপনারা হচ্ছে এর থেকে বেশিও কিন্তু কোপ দিয়ে দিতে পারতেছেন। তো এখানে হচ্ছে আপনারা সবাই জয়েন করবেন, বুঝতে পারছেন? তো আমার কথা হচ্ছে আপনারা এখানে সবাই জয়েন করবেন, ভালো একটা কোপ দিতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে আর টুইটার অ্যাকাউন্টটা সর্বপ্রথম হচ্ছে এখানে আপনারা অথরাইজ করে নেবেন। তো এখানে জাস্ট অথরাইজ অপশন আছে, জাস্ট অথরাইজ কিন্তু হচ্ছে আমার এখানে আমারটা কিন্তু অলরেডি হচ্ছে অথরাইজ করা আছে, ওই জন্য কিন্তু এখানে আপনার এটা শো করতেছে না, বুঝতে পারছেন? আমার কিন্তু অলরেডি করা আছে। তো আপনারা কীভাবে করবেন আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা করার জন্য জাস্ট হচ্ছে আপনারা সর্বপ্রথম হচ্ছে এখানে অথরাইজ অপশনে যাদের হচ্ছে আপনার এক হাজার ফলোয়ার এবং হচ্ছে আপনার হচ্ছে এখানে দশজন হচ্ছে আপনার ভেরিফাইড ফলোয়ার্স আছে, তারা হচ্ছে ইজিলি এটা অথরাইজ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এরপর হচ্ছে আপনি সর্বপ্রথম চলে যাবেন টুইটার অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে? আমি টুইটারের মধ্যে চলে যাচ্ছি। তো আপনারা কীভাবে এক হাজার ফলোয়ার করবেন, বুঝতে পারছেন? তো এখানে অনেকের কিন্তু এক হাজার ফলোয়ার এখনও কমপ্লিট হয় নাই। তো আপনাদেরকে আমি হচ্ছে আপনাদের এখানে হচ্ছে এক হাজার ফলো করার জন্য জাস্ট হচ্ছে আপনারা অবশ্যই আমার হচ্ছে অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা ফলো দিবেন। ফলো দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে কী করবেন, এখানে প্রথম পোস্টে চলে আসবেন, পিন পোস্টে চলে আসবেন। আসার পর এখানে একটা রিয়েক্ট দিয়ে দিবেন। তারপরে যেখানে আপনারা রিপোস্ট করবেন, এখানে রিপোস্ট অপশন আছে, জাস্ট হচ্ছে আপনারা এখানে এখানে এটা হচ্ছে টুইট করবেন, হচ্ছে এগেন টুইট করবেন আপনাদের অ্যাকাউন্টে। তারপর হচ্ছে এখানে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট হচ্ছে আপনারা অবশ্যই এখানে কমেন্ট করবেন যাতে হচ্ছে আপনারা একজনে আরেকজনকে ফলো দিবেন, বুঝতে পারছেন? আপনারা যারা আমার ফলো দিবেন অবশ্যই আমি ইনস্ট্যান্ট ব্যাক দিয়ে দিব, সমস্যা নেই, বুঝতে পারছেন? তো আপনারা হচ্ছে এইভাবে কিন্তু এক হাজার ফলোয়ার ইজিলি করে নিতে পারবেন, বুঝতে পারছেন? ইজিলি আপনার হচ্ছে এক হাজার ফলোয়ার কমপ্লিট করার কোনো বিষয় না। এরপর হচ্ছে আপনার অথরাইজটা অবশ্যই হচ্ছে আপনার এখানে যখন হয়ে যাবে আপনাদের এক হাজার ফলোয়ার, তো এখানে হচ্ছে আপনাদের সময় কিন্তু আঠারো দিন আছে, তাহলে সমস্যা নেই। আপনারা হচ্ছে আঠারো দিনের মধ্যে এক হাজার ফলোয়ার না, আপনারা হচ্ছে যদি ভালো করে একদিন হচ্ছে ফলো সবাইকে ব্যাক দেন, সবাই আপনারা ফলো দিবে, তাহলে হচ্ছে আপনি আপনার হচ্ছে বেশি বেশি একদিনের মধ্যে আপনি এক হাজার ফলো ডান হয়ে যাবে আশা করি, বুঝতে পারছেন? তো এরপর হচ্ছে আপনি এখানে অথরাইজ করে নেবেন। অথরাইজ করার পর হচ্ছে আপনি এখানে কিন্তু টাস্ক আছে, বুঝতে পারছেন? তো এরপর এই টাস্কগুলো আপনার কমপ্লিট করা লাগবে, বুঝতে টাস্কগুলো কমপ্লিট করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু এখানে ভেরিফাইড মানে টুইটার অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে আপনার ভেরিফাইড করা লাগবে, বুঝতে পারছেন? টুইটার অ্যাকাউন্টে যদি ভেরিফাইড না করেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে ইভেন্টের মধ্যে জয়েন করতে পারবেন না। তো টুইটার অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন এটা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা জাস্ট ইউটিউব থেকে ভিডিও দেখে টুইটার অ্যাকাউন্টে ভেরিফাই করে নেবেন। আর এই এয়ারড্রপের মধ্যে হচ্ছে আপনারা সবাই জয়েন করবেন, এখান থেকে কিন্তু ভালো একটা কোপ হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? ভালো একটা কোপ ওরা হচ্ছে আপনার পেমেন্ট করার সম্ভাবনা আছে, সবাই জয়েন করবেন এটাতে। তো এটাতে আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে আপনারা এগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি বলে দিচ্ছি। এখানে জাস্ট হচ্ছে আপনার এখানে একটা এখানে হচ্ছে আপনারা সবাই হচ্ছে এটাতে ফলো দিবেন, ঠিক আছে? এদের ফলো অপশন থাকবে, তারপর হচ্ছে এদিকে ভেরিফাই অপশন থাকবে। তো সবাই হচ্ছে এখানে ফলো দিয়ে আপনারা হচ্ছে ভেরিফাই অপশন ক্লিক করবেন, অটোমেটিক ঠিক মার্ক উঠে যাবে। এটাও সেম থাকবে, এখানে ফলো, তারপর এখানে ভেরিফাই, জাস্ট হচ্ছে এখানে করবেন। তারপর হচ্ছে পোস্ট টুইট, টুইট হচ্ছে এখানে আপনার পোস্ট হচ্ছে আপনার হচ্ছে কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনার জাস্ট হচ্ছে এখানে চলে আসবেন, আমার ধরেন হচ্ছে আমি আমার পোস্টে ধরেন হচ্ছে এখানে আপনার জাস্ট এই এই অপশন আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই অপশনে ক্লিক করে এখানে হচ্ছে আপনারা হচ্ছে এই এখানে জাস্ট হচ্ছে রিপোস্ট করে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে এটা আপনার হয়ে যাবে। জাস্ট এখান থেকে এরপর কী করবেন, এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তিনটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনারা এই দুশোটা হচ্ছে এখানে আপনার এই টোকেনটা পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে আপনার স্কোর কিন্তু আপনার দুশো হয়ে যাবে। তো এরপর হচ্ছে আপনার এখান থেকে পারলে রেফার করবেন, এখানে রেফার করলেও কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে কিন্তু ভালো পয়েন্ট কিন্তু আপনারা হচ্ছে ইনক্রিজ করতে পারবেন। তো আর এই এই ইভেন্টটা কিন্তু হচ্ছে আপনার মাত্র আঠারো দিন আছে, এরপর কিন্তু এটা ইন্ড হয়ে যাবে, বুঝতে পারছেন? এই ইন্ড হলে কিন্তু আপনার সবাই কিন্তু পেমেন্ট করে দিবে। আর স্ন্যাপশট হচ্ছে এরা চোদ্দোই জুলাই হচ্ছে আপনার স্ন্যাপশট নিবে, বুঝতে পারছেন? তাহলে সময় কিন্তু আর বেশি নাই। তো সবাই হচ্ছে এটাতে ওরা যারা হচ্ছে সবাই জয়েন করেন, আর হচ্ছে আপনার ফ্রেন্ডকে হচ্ছে ইনভাইট করেন, এখানে হচ্ছে আপনার ভালো একটা কিন্তু কোপ হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।